হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন রাত্রিবেলা, এখন আমি আমার বাড়ির ঘরে আছি। তো বন্ধুরা, আপনাদের একটা কথা যে আপনারা তো শুনেছেন শফিক নাকি মারা গিয়েছে। তো এটা তো ফেক নিউজ, এটা তো ফাঁস হয়ে গিয়েছে। শফিক মরেনি, শফিক এখনো বেঁচে আছেন। আপনারা হয়তো নিশ্চয় জানতে পেরেছেন। তো বন্ধুরা, একটা খুশির সংবাদ এই যে শফিকরা আসছে, শফিকরা আসছে, শফিকরা আমাদের গ্রামেই আসছে। তো বন্ধুরা, তারা প্রত্যেক বছরই আসে আমাদের এখানে। গতবার তারা এসেছিল, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়েছে, তারা এখানে নাটক করেছে, বিভিন্ন সঙে তারা নাচানাচি করেছে। এছাড়াও তারা এসে অনেকক্ষণই ছিল। তো তারা এবারও শুনছি আসবে। আমাদের গ্রামের অনেক মানুষজন বলছে যে শফিকরা এবারও আসছে। তো গতবার শফিকরা ছাড়াও আরও আরেকটা টিম এসেছিল, আপনারা হয়তো শুনেছেন সেই টিমটার নাম। সেই টিমটার নাম বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, সেই টিমটার নাম ছিল গ্রামের গল্প বলে একটা যে চ্যানেল আছে সেটা। আমি চ্যানেলটার নাম ভুলে গিয়েছিলাম, তাই একটু বলতে দেরি হলো। সেই চ্যানেলটার নাম ছিল গ্রামের গল্প এবং পল্লীগ্রাম টিভি, দুটো টিমই এসেছিল। তো সেই অনুষ্ঠানটি হলো মানে 1 জানুয়ারি, মানে প্রত্যেক বছর 1 জানুয়ারিতে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে তারা আসে। তো এবারও শুনছি তারা আসবে। তো বন্ধুরা, সেই অনুষ্ঠানটি হয়ে থাকে আমাদের থানায়। আমাদের থানার নাম থানারপাড়া থানা। তো বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা শফিককে দেখতে চাইলে অবশ্যই আসবেন। সেখানে রীতিমতো প্যান্ডেল করে এবং খুব সুন্দরভাবে সাজায় এবং সুন্দরভাবে সেই অনুষ্ঠানটি পরিচালনা করে। তো এই ঘটনাটি আমাদের গ্রামের যে সিভিক ভাইরা আছে তারা বলছে যে প্রতি বছরের ন্যায় এবারও আসছে শফিকরা আমাদের এখানে। শফিকরা ছাড়াও, মানে শফিক ছাড়াও তাদের পুরো টিমটা আমাদের এখানে আসছে। গতবারও তারা এসেছিল। তো শফিকদের টিম ছাড়াও হয়তো আরও কোনো টিম আসছে, হয়তো কোন টিমকে আবার নিয়ে আসছে জানে না, কিন্তু শোনা যাচ্ছে যে শফিকরা আসছেই কনফার্ম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন আমাদের এই থানারপাড়া থানায়। আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা আমি সঠিক বলতে পারবো না। আমাদের জেলার নাম নদিয়া জেলা, নদিয়া জেলা, থানারপাড়া, করিমপুর। তো বন্ধুরা, আপনারা যদি শফিককে দেখতে চান অবশ্যই আসবেন। আর শফিকের এই মৃত্যু নিয়ে মানে কে কতটা দুঃখ পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে এটা একটা খুব অন্যায় কাজ হয়েছে যে একটা জীবিত মানুষকে এইভাবে মরার মানে ইয়ে করাটা ঠিক হয়নি তাদের। তো যাই হোক, একটা ভুল হয়ে গেছে, সে হয়তো জানতো না যে তার এই সামান্য একটু ভুলের কারণে এত কিছু হয়ে যাবে। তো যাই হোক, সে ভুল স্বীকার করেছে।
তো বন্ধুরা, শফিকের ভিডিও এই চ্যানেলে আরও আপলোড করা আছে, আপনারা শফিকের ভিডিওগুলি অবশ্যই দেখবেন। আর যে সকল ভাই বোনেরা মানে শফিককে দেখতে আসতে পারবেন, অনেক দূরে বাড়ি কিংবা অন্যান্য জেলায় বাড়ি, কিংবা হয়তো আমাদের বাংলাদেশি ফ্রেন্ডসও অনেক আছে, হয়তো আপনাদের বাড়ি বাংলাদেশে। তো বন্ধুরা, শফিক আসছে, তো শফিক যদি আসে তাহলে অবশ্যই আমরা তো ভিডিও করব। আপনারা নিজে চোখে না দেখতে পারলেও আমাদের এই ভিডিওতে দেখবেন। তো বন্ধুরা, সকলের আগে সেই সকল ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা আমাদের চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইবার না করে থাকেন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখুন, যেন সেই সকল ভিডিওগুলি আপনারা সকলের আগে পান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই ভিডিওটা রাতে বানানোর একটাই কারণ, আমরা কাজ করি সাধারণত, আমরা সারাদিন কাজ করি, রাতে একটু ফ্রি থাকি, তাই আপনাদেরকে সেই খুশি সংবাদটা দিই, সেটা ভেবেই এখন ভিডিওটা বানালাম। তো বন্ধুরা, 1 জানুয়ারি 2024 শফিকরা আসছে আমাদের থানাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আর বেশি কিছু বললাম না। তো আপনাদের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল ভাইরা শফিকদের ভিডিও দেখতে খুব পছন্দ করেন তারা তো খুব তাড়াতাড়ি মানে সাবস্ক্রাইবার করবেন, তার কারণ 1 জানুয়ারিতে যে অনুষ্ঠান হচ্ছে আমাদের এই থানাতে শফিকরা আসতে, সেই সকল ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। তো বন্ধুরা, গতবার এসেছিল, মানে তারা বিভিন্ন রকমের নাটক গান করেছে। তো আমাদের এই চ্যানেলে গতবারকার সেই সকল ভিডিও আপলোড করা আছে, আপনারা ইচ্ছা করলে সেই সকল ভিডিওগুলি সব দেখতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওয়। আর বন্ধুরা, এটা আমার ভ্লগ চ্যানেল, আমি বিভিন্ন জায়গায় গিয়ে ভ্লগ ভিডিও বানিয়ে থাকি। তো যারা ভ্লগিং ভিডিও দেখতে ভালোবাসেন বা দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। এই চ্যানেলে অসংখ্য ভ্লগিং ভিডিও আছে, গ্রামের বা শহরের, আমাদের এদিকে যে সকল জায়গাগুলি দেখানোর মতো আছে আমরা সকল জায়গায় ঘুরে দেখিয়েছি এবং এই চ্যানেলে সমস্ত ভিডিওই আপলোড করেছি। আর আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।